সূরা আল ইনশিকাক।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
إذا السماء انشقت
যখন আসমান ফেটে যাবে
وأذنت لربها وحقت
আর তার রবের নির্দেশ পালন করবে, এবং এটাই তার করণীয়।
وإذا الأرض مدت
আর যখন জমিনকে সম্প্রসারিত করা হবে
وألقت ما فيها وتخلت
আর তার মধ্যে যা রয়েছে তা নিক্ষেপ করবে এবং খালি হয়ে যাবে,
وأذنت لربها وحقت.
আর তার রবের নির্দেশ পালন করবে এবং এটাই তার করণীয়।
يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا فملاقيه.
হে মানুষ, তোমার রব পর্যন্ত পৌঁছাতে অবশ্যই তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, অতঃপর তুমি তার সাক্ষাৎ পাবে।
فأما من أوتي كتابه بيمينه
অতঃপর যাকে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে,
فسوف يحاسب حسابا يسيرا
অত্যন্ত সহজভাবেই তার হিসাব নিকাশ করা হবে,
وينقلب إلى أهله مسرورا.
আর সে তার পরিবার পরিজনদের কাছে আনন্দিত হয়ে ফিরে যাবে।
وأما من أوتي كتابه وراء ظهره
আর যাকে তার আমলনামা পিঠের পেছনে দেওয়া হবে,
فسوف يدعو ثبورا
অতঃপর সে ধ্বংস আহ্বান করতে থাকবে,
ويصلى سعيرا.
আর সে জ্বলন্ত আগুনে প্রবেশ করবে।
إنه كان في أهله مسرورا.
নিশ্চয়ই সে তার পরিবার পরিজনদের মধ্যে আনন্দে ছিল।
إنه ظن أن لن يحور.
নিশ্চয়ই সে মনে করত যে সে কখনো ফিরে যাবে না।
بلى إن ربه كان به بصيرا.
হ্যাঁ, নিশ্চয়ই তার রব তার প্রতি সম্যক দৃষ্টিদানকারী।
فلا أقسم بالشفق
অতঃপর আমি কসম করছি পশ্চিম আকাশের লালিমার,
والليل وما وسق
আর রাতের কসম এবং রাত যা কিছুর সমাবেশ ঘটায় তার,
والقمر إذا اتسق
আর চাঁদের কসম যখন তা পরিপূর্ণ হয়।
لتركبن طبقا عن طبق
অবশ্যই তোমরা এক স্তর থেকে অন্য স্তরে আরোহণ করবে।
فما لهم لا يؤمنون.
অতএব তাদের কি হলো যে তারা ঈমান আনছে না?
وإذا قرئ عليهم القرآن لا يسجدون.
আর যখন তাদের কাছে কুরআন তিলাওয়াত করা হয় তখন তারা সিজদা করে না,
بل الذين كفروا يكذبون.
বরং কাফিররা অস্বীকার করে।
والله أعلم بما يوعون.
আর তারা যা অন্তরে পোষণ করে আল্লাহ তা সবিশেষে পরিজ্ঞাত।
فبشرهم بعذاب أليم.
অতএব তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও।
إلا الذين آمنوا وعملوا الصالحات لهم أجر غير ممنون.
কিন্তু যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে নিরবিচ্ছিন্ন প্রতিদান।